চুরিওয়ালি কি রেশমি চুরি আছে?
চুরির হালা কত? চুরির হালা কত? চুরি ডজন কত করে? আমাকে 120 গ্রাম চুরি দেওয়া যাবে? আমরা দেখতে পাচ্ছি স্মার্ট কৃষককে।
তাহলে অর্ধেক চুরি দিয়ে যাও।
যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগীদের দৃষ্টি আকর্ষণ, সাথে পরামর্শ। তোমরা যে চরিত্রটা ধারণ করেছো সেটা অভিনয় করে একটু আমাদের বিচারক মণ্ডলী, আমাদের সিনিয়র স্যারদের সামনে গিয়ে তোমরা একটু অভিনয় করে দেখাতে পারো। এটা তোমার জন্য।
স্মার্ট ফকির কই? স্মার্ট ফকির, স্মার্ট ফকির থালা কেন?
স্মার্টফোন থাকবে হাতে, ল্যাপটপ থাকবে হাতে।
বিকাশ নাম্বার বলো। QR code. বাহ,
কারো কাছে নগদে না থাকলে আমাকে বিকাশে পেমেন্ট করতে পারেন, আমি মন খারাপ করব না, আমি কিন্তু মন খারাপ করব না। সবাই আমাকে দিয়ে যান প্লিজ। কারো কাছে নগদ না থাকলে আমাকে বিকাশে পেমেন্ট করবেন, মন খারাপ করব না।
আমরা স্মার্ট ফকিরকে পেয়ে গেছি। এরপর নান্টু ঘটক। নান্টু ঘটকের দেখি ছাতা খোলা। বাংলার কৃষক,
এ নাবিলা, এ নাবিলা, তুই
বাংলার কৃষক।
তোমার চুল বাঁধা দেখতে দেখতে ভাঙলো কাচেরই আয়না।
বয়স কেমন লাগবে? কচি কচি। কেমন লাগবে বলতেন? দুধের ফর্সা। বাবা, আছি আছি। আপনি আপনার পছন্দ আগে বলেন। এমন মেয়ে কোথায় পাবেন? আমার কাছে সব কচি কচি মেয়ে। হ্যাঁ, আপনি মেয়ে নিবেন না ছেলে? মেয়ে নিবেন। মেয়ে আছে।
ছেলে হবে, ছেলে।
হ্যাঁ, কেমন ছেলে?
কেমন ছেলে লাগবে একটু বলো তো মা। যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় সম্ভবত একজন মুক্তিযুদ্ধে নির্যাতিত পাগলি, এক ধর্ষিতা পাগলিকে দেখতে পাচ্ছি। আমরা ধর্ষিতা পাগলির একটু বক্তব্য শুনতে চাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যেই ছোট্ট সোনামণিদের চকলেট দৌড় প্রতিযোগিতার ফলাফল হাতে পেয়ে যাব।
আমার নাম হ্যালো।
মাইক থাকলে ভালো হতো।
এবার যাচ্ছে নান্টু ঘটক।
আমার নাম মোসাম্মদ নাবিলা খাতুন। নাবিলা খাতুন।
এ আগাইও না, আগাইও না। আমরা ওগুলো কাজকর্ম করে আসি, এবারে বসি এখানে। আবার
কে রে ভাই কুতুস, বাড়িতে আছিস নাকি রে? আসো আসো। শোন রে, তোর বেটি তো মেলা বড় হসি, এখন বিয়ের সাথে কিছু দিবে নস?
আমরা প্রতিযোগীদের পেয়ে গেছি।
হ্যাঁ চাচা দিমু।
মানসিক হয়েছে প্রথম,
তাহলে শোন, মোর কাছে একটা মজার বড় ঘটক আছে। কি করে বাহে?
স্যার তিনজন করে দিয়েছে।
আরে ছেলে হে টোটো কোম্পানির ম্যানেজার। তাই নাকি বাহে?
শোন শোন, ছেলে হে মজার, বিশাল বড় বাড়ি, তুই যদি তোর মেয়েক বিয়ে দিস তাহলে মোক কোস। হবা হে দিম দিম। তাইলে শোন, তুই আয়, তোর বাড়িত মুই যাও, যায়া তোর বেটিক নিয়ে কথাবার্তা ক।
কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের চকলেট দৌড় 50 মিটারের ফলাফল হাতে এসে পৌঁছাইছে। প্রথম গ্রুপে মানসিক মাহমুদা মনি ম্যাডামের মেয়ে, দ্বিতীয় স্থান মানহা।
আসসালামু আলাইকুম, আমি আর্নিকা, অনার্স থার্ড ইয়ার, রাষ্ট্রবিজ্ঞান। আমি একজন কৃষক বাবা। আর আমার সবার প্রতি বার্তা রইল, রোকেয়া কলেজে সবার বাবা অনেক কষ্ট করে তাদেরকে টাকা দেয়, তারা যেন টাকাটা নষ্ট না করে অন্ততপক্ষে পড়াশোনাটা করার কাজে ব্যয় করে। আমি অনেক সময় দেখি মেয়েরা আমরা বসে বসে কি করি, হোস্টেলে ঘুমাই আর মোবাইল চাপি, কিন্তু এটা ঠিক না। বাবা তো অনেক কষ্ট করে টাকা দেয়। যেমন এই যে আমার গেট আপটা, এটাতে মনে হচ্ছে আমি অনেক কাজ করে আসছি, পরিশ্রম তো হয় সবারই। স্যার, আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, এই বার্তাটা যেন সবাই ভালোভাবে পায়। ধন্যবাদ।
চকলেট দৌড়ের দুইটা গ্রুপে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। প্রথমটার ফলাফল ইতোমধ্যে হাতে এসে পৌঁছে গেছে, দ্বিতীয়টার ফলাফল এখন রাস্তায়। সামনে দর্শনার্থী ভিড় থাকায় নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমরা খেলাটি উপভোগ করতে পারছি না।
সালাম আলাইকুম। আম্মা বাবা
কত টাকা কত পয়সা কারণে খরচ হয়, 10টা টাকা দান করিলে নাকি
সালাম আলাইকুম। আজ আম্মা বাবারা আমাকে কিছু দান করো, বাকি 3-4 দিন হয় আমি কিছু খাই না। বাবা আপনাদের কাছে কিছু চাই, বাকি 3 দিন হয় কিছু খাই না, কিছু খাই না আমরা। স্মার্ট ফকির স্যার, কি মনে করছে যাদের কাছে নগদ নেই তারা আমার বিকাশে পেমেন্ট করে দিবে। স্যার আমাকে একটা টাকা দেন, না হলে বিকাশে পেমেন্ট করে দেন। হ্যাঁ স্যার, স্যার আমাকে একটা টাকা দেন। জি স্যার, সর্বনিম্ন আমি 10 টাকার নিচে কোনো ভিক্ষা নিই না।
হ্যাঁ, তার উপর আপনাদের ঘুষ দিবে।
এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে শিল্পিকাদের ঝুড়িতে বল নিক্ষেপ।
যা দিবেন আমি মন খারাপ করবো না, নিয়ে নেব।
এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে শিল্পিকাদের ঝুড়িতে বল নিক্ষেপ। এরপর ঝুড়িতে বল নিক্ষেপ। শিল্পিকাদের ঝুড়িতে বল নিক্ষেপ এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিল্পিকাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা মাঠে চলে আসবে।
এই আসি, ডাক তো।
আমরা দর্শনার্থীরা।